তুই আমাকে হঠাৎ চার দোকানে ডাকে নিয়ে এলু?
চার দোকানত কোল্ড ড্রিঙ্কস খাবার যাচ্ছি, এত কথা করছু কে?
তোর দুষ্টুমির স্বভাব এখনো পর্যন্ত গেল না। তোর মতলব তো ভালো ঠেকতিছে না। তুই কিসুক ডাকে নিয়ে এলু কত?
বুঝতে পারছি না তোকে আমি কিসব ডাকে নিয়ে যাচ্ছি। চারিদিকে ছাত্র আন্দোলন চলছে, ওটা যোগ দেওয়ার লাগবে।
আন্দোলনে যোগ দিতে আমার কোনো সমস্যা নেই। আন্দোলনে যদি বাঁচে থাকি তাহলে কোনো কথা নেই, আর যদি মরে যাই তাহলে দুঃখের কথা আছে।
ধর মরে যাব, তার আবার কিসের কথা?
মরার পরে দাফন করলে কোনো কথা নেই, আর যদি দাফন না করে তাহলে দুঃখের কথা আছে।
ধরেক দাফন করলো না, তা কি হয়েছে?
লাশ মর্গে পাঠাবি না ল্যাবে পাঠাবি? যদি ল্যাবে পাঠায় তাহলে দুঃখের কথা আছে।
আহ, ধরেক ল্যাবেই পাঠালো, তা কি হয়েছে?
ল্যাবের ছাত্রছাত্রীর জন্য আমার কঙ্কাল রাখলে আমার কোনো সমস্যা নেই। যদি কাগজ কারখানাত পাঠায় তাহলে আমার দুইখান কথা আছে।
হাই রে, আরো কিসের কথা?
আমার কঙ্কাল দিয়ে কাগজ বানাবি না টিস্যু বানাবি? যদি কাগজ বানায় কোনো কথা নাই, আর যদি টয়লেট টিস্যু বানায় তাহলে দুইখান কথা আছে।
ধরেক যে টিস্যুই বানাবে, তা কি হয়েছে?
সেটা যদি মুখ মোছার টিস্যু হয় তাহলে আমার কোনো কথা নেই, আর যদি টয়লেট টিস্যু হয় তাহলে আমার দুইখান কথা আছে।
ওহ শিট, ধরে যে টয়লেট টিস্যুই হবে, তা কি আছে?
সেই টিস্যু যদি পুরুষ মানুষ ব্যবহার করে তাহলে কোনো কথা নেই, আর যদি মাইয়া মানুষ ব্যবহার করে তাহলে দুইখান কথা আছে।
আহারে, ধরে যে মাইয়া মানুষই ব্যবহার করবি, তা কি আছে?
তা মাইয়া মানুষ প্রসাব করার সময় সেই টিস্যু ব্যবহার করলে কোনো কথা নাই, কিন্তু টয়লেটের সময় ব্যবহার করলে তাহলে দুঃখের কথা আছে।
ও, ধরে যে টয়লেটের সময় ব্যবহার করবি, তা কি আছে?
মাইয়া মানুষের টয়লেট টিস্যু হওয়ার চাইতে আন্দোলনেই যাব না।
তোর আন্দোলনে যাওয়া লাগিচ্ছে না, তো আমি টয়লেট টিস্যু বানানোর ব্যবস্থা করছি, খাড়া।